হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার Swapnoka family নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে রবিবার, এখন সময় হয়েছে ওই 7টা মতো। এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা পুরো ব্লগটি স্কিপ না করে দেখতে থাকো। তোমরা তো জানোই যে রবিবারটা আমি একটু লেট করে উঠি, মানে ওই 6টার জায়গায় 7টা আর কি। লেট মানে খুব লেট না, খুব লেট করলে আবার জানো তো মানে সমস্ত কাজে দেরি হয়ে যায়। তো ওই কারণে আজকেও 7টাতেই উঠেছি। কিন্তু ঈশান আর ঈশানের বাবা এখনও ঘুমোচ্ছে, ওরা না একটু লেট করে ওঠে। আসলে ঈশান তো সারা সপ্তাহ স্কুল থাকে, ওকে তাড়াতাড়ি তুলে দিতে হয়। তো শনিবার আর রবিবারটা ওকে আমি আর ডাকি না, ও একটু নিশ্চিন্তভাবে ঘুমায়, তারপরে যখন ওর ঘুম ভাঙে ও তখনই ওঠে। এটাই চলে আর কি প্রত্যেক সপ্তাহে। কি করা যাবে বলো, ওরও তো শরীর, তাই না? আর এদিকে ঈশানের বাবা তো প্রতিদিনই লেট করে ঘুম থেকে ওঠে, কিন্তু আমি উঠে পড়েছি। উঠে পড়ে প্রথমে যে কাজটা করে নিলাম, দেখো গাছের ফুল তুলে নিলাম। আর আজকে আমার নীলকণ্ঠ গাছে অনেক কটা ফুল এসছে জানো তো। সবার আগে ঘুম থেকে উঠে আমি গাছের ফুলটাই তুলে নিই। কেন বলো তো? আমার বাবা বলে গাছে মানে রোদ লাগাতে নেই, রোদ লাগার আগেই নাকি ফুল তুলে নিতে হয়, তো এই কারণেই। তো আজকে আমি বারান্দার জানলাটা খুলে দিলাম দেখো, আর এই বারান্দার বেডশিটটা চেঞ্জ করব, যার জন্য আজকে দেখছি প্রচণ্ড রোদ উঠেছে জানো তো। তাই এই বাইরে যে লেপ, একটা লেপ পাতা থাকে মানে এই ম্যাট্রেসের ওপর, সেই লেপটাকেও আমি একটু রোদে দিয়ে দিলাম। তারপরে স্নানও তোমার হয়ে গেছে, সমস্ত কাজ করে এসে দেখো ভাতটা আগে বসিয়ে দিলাম, কারণ সকালবেলা তো জানোই আমি প্রেশার কুকারে ভাত করি, তো আজকেও একটু সেদ্ধ ভাত বসিয়ে দিলাম, তারপরে পুজো দেব।
সকালবেলা আমি আমার বাসি কাজগুলো তোমাদেরকে খুব একটা দেখাতে পারি না, তোমরাও জানো যে সকালবেলাটা আমার খুবই হুটোপাটা থাকে। আজকে রবিবার, আজকে ভেবেছিলাম সেটা দেখাবো, কিন্তু সেটাও করে উঠতে পারলাম না, জানো তো। এই যে হুটোপাটা করতে হয় একটু তাড়াতাড়ি ভাত বসানোর জন্য, এই কারণে, বুঝেছো তো। তো ভাতটা বসিয়ে দিয়ে এবার পুজোটা দিয়ে নেব। তারপরে ঈশানের বাবাও উঠে গেছে, ওকে একটু চা করে দেব। তো চলো পুজোটা দিয়ে নিই। দেখো দুদিন আর ইঁদুর আসেনি, তো আজকে রবিবার, আজকে ঘুম থেকে উঠে দেখছি ঘটের কলাটা আর নেই, ইঁদুরে নিয়ে চলে গেছে। একদম নিয়ে গিয়ে যেন অর্ধেকটা খেয়ে আমার ওই বক্স আলনাটা আছে, আলনাটার পেছনে রেখে দিয়েছে। তো কি করা যাবে, ওইটা তো আর ঠাকুরকে দেওয়া যাবে না, ওটা আমি ফেলে দিলাম। তো এরকমই থাক, আবার বৃহস্পতিবারের দিন কলা এনে দেবো, কি আর করা যাবে বলো। এই রকমই করতে থাকে ইঁদুরগুলো। আজকে ভেবেছি রান্না বান্না করে নিয়ে ঘরটা একটু পরিষ্কার করব। আসলে রোববার করেই আমি করি, কারণ অন্য দিন তো অত সময় থাকে না। রোববার করে সকাল সকাল রান্নাটা করে তারপরে আমি ঘরটা একটু পরিষ্কার করে নিই, মানে এই মোছামুছি আর কি। প্রত্যেক দিন না করে ওঠা সম্ভব হয় না। তারপরে কালকে আমি বলেছিলাম যে তো আমাদের এখানে তারা মায়ের পুজো হয়, মানে আমাদের বাড়ির পাশেই কৌশিকী অমাবস্যার দিন তারা মায়ের পুজো হয় খুব বড় করে, জানো তো। পুরো গ্রামের লোক এখানে সে রাতের বেলা মানে প্রসাদ পায়। তো এটা দিয়ে 4 বছর হচ্ছে, আমরা 3 বছরই পর পর উপোস করে অঞ্জলি টঞ্জলি দিয়েছিলাম, কিন্তু এই বছরটা না আর করা হবে না। আসলে কি বলো তো, ছেলেটাকে দেখার কেউ থাকে না, জানো তো। মানে আমি ওখানে উপোস করি, এবার ও পুজোতে আমি ব্যস্ত হয়ে যাই, আর ছেলেটা কি করে জানো, ওখানে গিয়ে দৌড়াদৌড়ি হুটো পাটা করে ঘেমে নিয়ে স্নান করে, গেল বছর কি হয়েছিল জানো, পুজোর পরের দিন থেকে ওর জ্বর, ব্যাস জ্বরটা হয়ে সেই ডেঙ্গুর আকার নিয়ে নিল। তো গেল বছর থেকে মনটা খুব খারাপ হয়েছিল জানো, আমি পুজো করতে গেলেই আমার ছেলেটাকে দেখার কেউ নেই। এই জন্য ভেবেছি এবছর আর উপোস করবো না, এমনি ঠাকুরতলায় যাব, থাকবো, ছেলেকে নিয়েই দেখে শুনে রাখতে হবে, কারণ ছেলের সামনে আবার পরীক্ষা। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো তো এটা চিনতে পারছো নাকি তোমরা? এই গাছটা না, একটা গাছ আমি লাগিয়েছিলাম, দেখো এতগুলো গাছ হয়ে গেছে, মানে এই জঙ্গলটা পরিষ্কার করেই দেখতে পেলাম না এতটা গাছ হয়ে গেছে। তোমরা ঠিকই ধরেছো, ওটাকে বাম্মির শাক বলে। তো বাড়িতে লাগিয়েছিলাম, এর আগে একবার ওর বাবা নিয়ে এসেছিলো, তো ওখান থেকে ওর বাবাকে বলে দিয়েছিল কি একটা যে দুটো ডাল বসিয়ে দিলেই হয়ে যাবে। সত্যি তাই হয়েছে জানো তো, দুটো ডাল বসিয়ে দিয়েছে, অতগুলো গাছ হয়ে গেছে। এবার ছেলেকে খাওয়ানোটাই মুশকিল, এটাই হচ্ছে ব্যাপার। ভেবেছি জানো তো ফলের রসের মধ্যে ওটাকে একটু ছেঁচে রস করে করে খাওয়াবো, নাহলে উপায় নেই জানো, খেতেই চায় না। মানে এই শাক তো শুনেছি ঘি দিয়ে ভাজা করে খাওয়ালে খাওয়ানো যায়, কিন্তু আমার ছেলেকে কে খাওয়াবে, ও বমি করে একাকার করে দেবে।
জামা কাপড়গুলো মেলে দিয়ে রান্নায় চলে যাব। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে আজকে মাছ নিয়ে এসেছিলো, ঢেলা মাছ আর পাবদা মাছ। তো এসেই বলা হলো যে ঢেলা মাছটা ভাজা খাওয়া হবে, মানে আলু সেদ্ধর সাথে। তো কি করা যাবে, তো ঢেলা মাছটাকে ভেজেই দিলাম, আর পাবদা মাছটাকে দুপুরে ঝোল করব। তো ঢেলা মাছ ভাজা আর আলু সেদ্ধ দিয়ে আমাদের খাওয়া হয়ে গেল সকালে। আর ছেলে তো ঢেলা মাছে প্রচণ্ড কাটা, খেতে পারে না, তো ওকে একটা ডিম ভেজে দিলাম। তো আর কি করা যাবে, এইটা আমাদের সকালের খাওয়া হয়ে গেলো। এবার দুপুরে রান্নায় আমি চলে এসেছি। তো দেখো আমার গাছে লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো পেকেও গেছে। তো কয়েকটা পাকা লঙ্কাই আমি তুলতে এলাম, সেটা আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে লঙ্কাগুলো। নিজের বাড়িতে চাষ করে সেখান থেকে মানে তোলার আনন্দটাই অন্যরকম, কি বলো তোমরা? তো এই লঙ্কা মানে খুব বেশি হয়নি, কিন্তু দেখলাম কাঁচা লঙ্কা ঝোলে দিলে না কালারটা ভালো আসবে না, তো এই পাকা লঙ্কাগুলোই আমি তুলে নিয়ে যাচ্ছি, ঝোলে দেব। আরও অনেক লঙ্কাই হয়েছে, অবশ্য এই কটাই পাকা হয়েছে শুধুমাত্র। তো আমাকে ঈশানের বাবা শুধু বলছে লঙ্কাগুলো তোলো গাছ থেকে, তো আজকেই মনে হলো যে লঙ্কাগুলো তুলে নিয়ে আসি। এই দেখো এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল কিন্তু, জানো তো লঙ্কাগুলোই। আরও অনেক লঙ্কা ধরেছে। আসলে এই দিকের গাছগুলো না রোদের তাপে একটু কুকড়ে গেছে, আর এই গাছগুলো বেশ সুন্দর হয়েছে। কয়েকটা বেগুন গাছও লাগানো হয়েছে জানো তো, ফুল এসছে। তো চলো রান্নাটা করে নিই। রান্না করতে করতে তোমাদের কমেন্টসের কিছু রিপ্লাই দিই। তো আমাকে কমেন্ট করেছে কালকের ভিডিওতে ঘরকন্যা মৃদুলা, বলেছে দিদিভাই তুমি আমার কমেন্টসটা পড়লে না, আমার খুব খারাপ লাগলো। তো তোমাকে একটা কথা বলি সোনা বনুটা, কেন পড়বো না তোমার কমেন্ট? আসলে কি বলতো, একটা ভিডিওতে না সকলের কমেন্টস পড়া যায় না। এই যে আজকে পড়ছি তোমার কমেন্টস, তুমি প্লিজ রাগ করো না।
তোমাদের কমেন্ট পড়বো না সেটা কখনো হয় বলো তো? তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো আজকে আমি এই জায়গায় এসেছি, তাই না?
আজকে তোমার কমেন্টটা পড়লাম, তুমিও খুব ভালো থেকো, আমাকে এভাবেই কমেন্ট করে যেও, তোমার জন্য অনেক ভালোবাসা রইল, ঠিক আছে বনু? আমাকে আরও একজন কমেন্ট করেছে সৌমেন চ্যাটার্জি, দাদাভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। লিখেছেন নাইস ব্লগ, thank you দাদাভাই। আরও আরও কমেন্ট করবেন আমাকে, আরও সুন্দর সুন্দর কথা লিখবেন, এটাই আমি আশা করি আপনাদের কাছ থেকে। খুব ভালো থাকবেন। তো আরেকজন কমেন্ট করেছে সঞ্চিতা, ব্লগার সঞ্চিতা। তো সোনা বনু, তুমি ভালো আছো, কেমন আছো আমাকে জানিও। আর তোমাকে বনুই বললাম, তুমি বনু না দিদি আমি বুঝতে পারছি না, তোমার ছবিটা তো ওখানে দেওয়া নেই। যাই হোক, তুমি আমাকে পরের ব্লগ মানে পরের কমেন্টে অবশ্যই জানিও তোমার বয়স কত, তোমার, তাহলে আমি বুঝতে পারবো, ঠিক আছে? তো তোমাকেও অনেক ধন্যবাদ, তুমি লিখেছো আমার ভিডিওটা খুব ভালো হয়েছে, thank you বুনু, খুব ভালো থেকো, তোমার জন্য অনেক ভালোবাসা রইল।
ঘরকন্যা মৃদুলা আমাকে আরও একটি কথা বলেছে যে দিদিভাই, তুমি যে জিনিসগুলো কিনেছো সেগুলো খুব সুন্দর হয়েছে। তো সেক্ষেত্রে তোমাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. ঠিক আছে বনু।
আমাকে কমেন্ট করেছে মিঠুন প্ল্যান্টেশন। তো ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকো, তোমার জন্য অনেক ভালোবাসা রইল। Thank you. দেখো তোমাদের কমেন্টসের রিপ্লাই দিতে দিতে আমার প্রায় রান্নাটা শেষের দিকেই হয়ে গেল। তো মাছের ঝোলটা প্রায় হয়েই গেল। এবার ওই পটলগুলো কেটেছি, ওগুলো একটু মশলা দিয়ে রান্না করব।
আজকে ভাতটা একটু লেট করে বসাতে হবে, কেন বলো তো? আসলে আমার আজকে চাল বাড়ন্ত হয়ে গেছে। ওকে বলেছিলাম কালকে, ও না ঠিক সময় পায়নি জানো তো। তো আজকে সকালে যেটুকু চাল ছিল সকালে ভাত করেছি, তো একটু ভাত আছে, ও ছেলের যদি খিদে পায় ওকে খাইয়ে দেবো। তো ও চাল আনবে, তারপরে ভাতটা বসাবো, পরে গরম গরম ভাতটা করে নেব। তরকারি তো করাই থাকলো, তাই না? এরকম তো এক একটা দিন হতেই পারে, কি বলো তোমরা? সব সংসারেই হয়, আর আমাদের তো মধ্যবিত্ত family তে এগুলো কোনো ব্যাপারই না। তো দেখো ও চালটা নিয়ে চলে এসছে, তো আমি চালটা নিয়ে নেবো, তারপরে ও চালটা ড্রামে ঢালবো।
তো দেখো আমার রান্নাটা প্রায় হয়েই গেল। পটলটা আমি খুব বেশি করিনি, কারণ জানো তো আমার শ্বশুরমশাই পটলের এই মশলা দিয়ে করা এই রান্নাটা খুব একটা পছন্দ করে না। তো বাবাকে একটু মাছের ঝোল দিয়ে দেবো, ব্যাস বাবার খাওয়া হয়ে যাবে। আর ওকেও খুব একটা দেবো না, কারণ তোমরা তো জানোই ওর তেল মশলা খাওয়া বারণ, আর এতে একটু মশলা দিয়েছি, তো এই কারণে আমি যেটুকুনি পারবো খাবো, আর ওকে দিলে হয়তো মশলা বাদ দিয়ে একটা পটল দেবো। আর পটলও খুব একটা খেতেও চায় না জানো তো, আসলে ওর ইউরিক অ্যাসিডটাও আছে, পটলের বীজ ফেলে দিয়ে খেতে হয়, এই আর কি। মানে সমস্যার শেষ নেই শরীরে, বুঝতে পারলে? সব রকম দেখে শুনে বাছাই করে আমাকে রান্না বান্না করতে হয়। তো দেখো আমি রান্নাটা কমপ্লিট করে মাজা ঘষাও করে নিয়েছি, তারপরে এসেছি ঘরটা একটু পরিষ্কার করতে। তো ছেলেকে বসিয়েছিলাম ড্রয়িংয়ে, সকালে কিন্তু আমার বিছানা গোছানো হয়ে গেছিলো জানো তো। তারপরে ছেলেকে যেই খাটে ড্রয়িং করাতে বসিয়েছি, ব্যাস খাটের অবস্থা কি হয়েছে কি বলবো তোমাদের, দেখাতে পারলে ভালো হতো। তো পুরো খাটের বিছানা ঘুটিয়ে টুটিয়ে একাকার, সেই বিছানা তোলার মতোই পুরোটা আমাকে মুছে পরিষ্কার করতে হলো।
এইভাবে মানে রোববারটা ওকে ঘরে আটকে রাখতে হয় জানো তো, এই ড্রয়িং নিয়ে বসিয়ে। আর না হলে এ বাড়ি ও বাড়ি এই করে বেড়ায় এই রোদের মধ্যে। আর ও জানো প্রচণ্ড পরিমাণে ঘামে, এই ঘাম বসে বসেই শুধু ঠান্ডা লাগে। আর সামনের সপ্তাহে পরীক্ষা, তোমাদেরকে আগেই বলেছিলাম, এই এখন একটু দেখে দেখে না রাখলে না ওই পরীক্ষার সময় গিয়ে শরীরটা খারাপ করবে। ব্যাস তখনই হয়ে গেল, আর কিছু বলা যাবে না। এই টেনশানে সর্বদা থাকি যে কখন ছেলেটা মানে যেন অসুস্থ না হয়ে যায়, এই আর কি। তো সমস্ত কাজ কমপ্লিট করে আমি গা ধুয়ে চলে এলাম। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, 3টে বেজে গেছে প্রায়। তো ঈশানকে এবার খাইয়ে দেবো। আসলে ও মাছ হলে না ওকে আমি একা একা দিই না, ভয় করে জানো তো, ও যদি কাটা গলায় বাঁধিয়ে ফেলে। তো মাংস আর ডিম হলে ওকে আমি একা দিই, আর যদি কাতলা মাছ হয় পেটি দিলেও একা বেছে খেয়ে নিতে পারে। তো এই কারণে ওকে খাইয়ে দেবো, আর আমরাও খাওয়া দাওয়া করে নেবো। ওর বাবা গেছে স্নান করতে। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখে একটা কমেন্ট করো, লাইক করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আবার কালকে দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। তো অবশ্যই কালকের ভিডিওটা আমার ভিডিওটা সবাই একটু দেখো। কালকে আমাদের এখানে যে পুজোটা হয় সেই ভিডিওটাই তোমাদেরকে যতটা পারবো দেখাবো, ঠিক আছে? ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।